চলতি মাসেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। দীর্ঘদিনের প্রেমিক জাহির ইকবালের সঙ্গে গাঁটছড়া বাঁধতে যাচ্ছেন এই অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, চলতি মাসের তেইশ তারিখে বিয়ের দিন ঠিক হয়েছে তাদের। দুই পরিবারের একেবারে কাছের মানুষদের নিয়ে গোপনীয়তা বজায় রেখে হবে তাদের বিয়ের আয়োজন। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, এর মধ্যে তাদের বিয়ের কার্ডও ছাপা হয়ে গেছে। অনুষ্ঠানে অতিথিদের ফর্মাল পোশাকে আসার অনুরোধ করা হয়েছে। মুম্বাইয়ের বাস্তিয়ানে বসবে সোনাক্ষী ইকবালের বিয়ের আসর। বিয়ের তারিখ ঠিক করার বিষয়টি একেবারেই গোপন রেখেছিলেন সোনাক্ষী সিনহার পরিবার। কিন্তু নয় জুন রাতেই বলিপাড়ায় ছড়িয়ে পড়ে অভিনেত্রীর বিয়ের খবর। তবে এই বিষয়ে এখনও সিলমোহর দেননি সোনাক্ষী। বলিউডে অনেক অনুষ্ঠানেই একসঙ্গে দেখা গেছে সোনাক্ষী ইকবালকে। সম্প্রতি সালমান খানের পার্টিতেও একসঙ্গে দেখা যায় তাদের। দীর্ঘ দুই বছর ধরে সম্পর্কে রয়েছে সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। অভিনেত্রীর চেয়ে বয়সে দুই বছরের ছোট তার প্রেমিক জাহির ইকবালকে নোটবুক, ডাবল এক্সেল, ব্লকবাস্টারের মতো ছবিতে দেখা গিয়েছে। অন্যদিকে সম্প্রতি সঞ্জয় লীলা বানসালির হীরামান্ডি ওয়েব সিরিজে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন সোনাক্ষী সিনহা। তার অভিনয় নিয়ে বেশ চর্চাও হয়েছে নেট দুনিয়ায়। আর এর মাঝেই এবার শোনা যাচ্ছে অভিনেত্রীর বিয়ের খবর।